আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই সোমবারের আগের সোমবার এই খালাকে নিয়ে একটা ভিডিও করছিলাম যে খালার বা মানে অনেক অসুস্থ, তার পেটে টিউমার হয়েছে, পায়েও অনেক সমস্যা, বাসা ভাড়া দিতে পারে না দেখে বাড়িওয়ালা বাসা থেকে বের করে দিয়েছে। সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে সাহায্য করার জন্য একটা ভিডিও, মানে আপনারা যাতে সাহায্য করতে পারেন তার জন্য একটা ভিডিও করছিলাম। আপনারা যে এত সাপোর্ট ভালোবাসা দিবেন তা আমি কল্পনাও করতে পারি নাই। তাই যাদের নাম না নিলেই নয় একদম, এখানে ধরেন একজন ভাইয়া, রোমিও ভাইয়া, সে পাঠালো মালয়েশিয়া থেকে না কোন দেশ থেকে আমি সঠিক জানি না, তার আইডির নাম রোমিও, তার বাস্তবের নাম কি তাও আমি জানি না, ভাইয়া সেটাও বলে নাই। সেই টাকাটা দিয়েছে খালাকে। দেখেন খালা, এখানে এখানে কয় টাকা আছে খালা?
আলহামদুলিল্লাহ। এক হাজার।
এক হাজার টাকা। এই এক হাজার টাকা দিয়েছে রোমিও ভাইয়া। তার মানে সে কোথা থেকে দিয়েছে তাও সঠিক জানি না, খালা মানে বলে নাই সে রোমিও ভাইয়া, তার পেজের নাম আমি অবশ্যই মেনশন করে দেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এখানে কয় টাকা আছে?
এন আছে ছয়শো,
ছয়শো টাকা। এই ছয়শো টাকা দিয়েছে ভাইয়াটার নাম কি আমি তা সঠিক জানি না, ভাইয়া মালয়েশিয়া থাকে। ভাইয়াটার পেজের নাম হচ্ছে সিয়াম টু, আমি সেই পেজটাও মেনশন করে দেব। আর এখানে আছে কয় টাকা?
এন আছে দুইশো।
এই দুইশো টাকা দিয়েছে নারায়ণগঞ্জের মোহাম্মদ রাসেল ভাইয়া, যাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের এত সুন্দর সাহায্য করার জন্য খালাকে। আর যদি কেউ কখনো মানে খালাকে সাহায্য করতে চান অবশ্যই আমার পেজে নক দেবেন। ও আরেকটা কথা, আরেকজন ভাইয়া বলছিল যে খালার নাম্বার দিয়ে তারপর ভিডিও করতে, কিন্তু খালার নাম্বার নাই। খালা আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আমার নেই, হলে আমি আনিয়ে দিতাম,
খালার কিন্তু মোবাইল নাম্বার নাই। তারপরে যদি আপনাদের একান্ত প্রয়োজন হয় তাহলে খালা এনে দিতে পারবে। আর আপনারা যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আমাকেও আপনাদের না নাম্বার দিতে পারি আমি, মানে আপনারা যদি আর কেউ সাহায্য করতে চান।
আইরিনি কাছে কেউ দিতাম।
এখন খালা আপনি কি বলবেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যারা আপনাকে এই টাকাগুলো পাঠাইছে?
আমি তারা লাগে যাহাই করবাম, যাহাই করবাম, মসজিদ বইয়া কান্দাহুটি করবাম। বাবার জানে মানে তাকে আল্লাহ আসান রাখতো, আল্লাহ মুসিবত থেকে তুলিয়া রাখতো। আল্লাহ তুমি রহমত করিয়া দিও, আল্লাহ আল্লাহ তুমি সাহায্য করিও তারারে। আমার হারা সাহায্য করছে, আল্লাহ সাহায্য করবো তারারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আপনারা যদি কেউ আর এই খালাকে সাহায্য করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে নাম্বার দেব। সবাই ভালো থাকবেন। আর খালার সাথে যদি আপনারা কেউ সরাসরিও দেখা করতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। খালা কোথায় থাকেন?
আমি তাই দেবারি।
দেবালি।
হ্যাঁ, মুড়ো মুড়ো।
এটা কোথায়? মুরল। এটা কোথায়?
হুম, এটা এই এক নম্বর হারিয়া, এক নম্বর রোডে, সাত নম্বর রোড, সাত নম্বর রোড।
এক নাম্বার, এক নাম্বার রোডে মুরলি, হুম, সাত নাম্বার রোডে মুরলি।
হুম।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।